সাদা শাল গায়ে, সাদা ঘোমটা দিয়ে মুখ ঢাকা একটি শিপিং কন্টেইনারের উপরে দাঁড়িয়ে বিক্ষোভে অংশ নেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। ইমরান খানের হাজার হাজার সমর্থককে পতাকা নেড়ে তার মুক্তির দাবিতে স্লোগান দিতে দেখা যায়। এই বিক্ষোভ পর্যন্তই। এরপর আর দেখাই মিলছে না সদ্য কারাগার থেকে জামিনে মুক্ত বুশরাকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, গত ২৪ নভেম্বর পাকিস্তান তেহরিক ই ইনসাফ PTI এর নেতাকর্মীদের চূড়ান্ত বিক্ষোভ দেখানোর আহ্বান জানান কারাবন্দী ইমরান খান। নির্দেশনা অনুযায়ী পুলিশি বাধা উপেক্ষা করে ৩ দিনব্যাপী বিক্ষোভ করেন PTI কর্মীরা। তবে শেষ পর্যন্ত ওই কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন দলের নেতারা।
उस्मान भट्टी से हम राब्ता करने की कोशिश कर रहे हैं।
আর এই বিক্ষোভেই প্রথমবার রাজনৈতিক কর্মসূচিতে জনসম্মুখে আসেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গেই বিভিন্ন মামলার আসামি তিনি। দীর্ঘদিন কারারুদ্ধ থাকার পর সম্প্রতি জামিনে মুক্ত হন বুশরা। বুশরা বিবি মঙ্গলবার বিকেলের বিক্ষোভে বলেছিলেন, আমার সন্তান ও ভাইয়েরা, আপনাদের আমার পাশে দাঁড়াতে হবে। এই বক্তব্য দিতে গিয়ে তিনি কেঁদে ফেলেন। হাজার সমর্থকের ভিড়ে কানে তালা দেওয়া গর্জনে বুশরা বিবির কণ্ঠস্বর সেভাবে স্পষ্ট শোনা যাচ্ছিল না। ইমরান পত্নী আরও বলেন, আপনারা যদি পাশে নাও থাকেন তবুও আমি দৃঢ় থাকব। এটা শুধু আমার স্বামীর ব্যাপার নয়, এটা আমাদের দেশ আর দেশের নেতৃত্বের ব্যাপার। অনেকেই মনে করছেন এটি ছিল পাকিস্তানের রাজনীতিতে বুশরা বিবির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। কিন্তু বুধবার সকালে সূর্য ওঠার পর দেখা গেল বুশরা বিবি এবং হাজার হাজার বিক্ষোভকারী যারা ইমরান খানের মুক্তির দাবিতে দেশটির বিভিন্ন প্রান্ত থেকে ইসলামাবাদে জড়ো হয়েছিলেন, তাদের কেউ নেই। তথাকথিত চূড়ান্ত পদযাত্রায় কী ঘটেছে এবং বুশরা বিবির সাথে ঠিক কী হয়েছে তা এখনও স্পষ্ট নয়। বিক্ষোভ নিয়ে PTI আনুষ্ঠানিক বক্তব্য দেয় শুক্রবার। এতে দাবি করা হয়, সম্প্রতি ইসলামাবাদের বিক্ষোভে ১২ জন নিহত হয়েছে। ৩ দিনে প্রায় ১,০০০ আন্দোলনকারীকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। যদিও ইমরান খানের দল PTI দাবি করেছে এই সংখ্যা ৪,০০০-এর বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, মঙ্গলবার রাতের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে বুশরা বিবিকে গাড়ি বদল করে ঘটনাস্থল ছেড়ে যেতে দেখা গেছে। যদিও বিবিসি ওই দৃশ্য যাচাই করতে পারেনি। তবে বুশরা চলে যাওয়ার পর তারা যে গাড়িতে ছিলেন অজ্ঞাত ব্যক্তিরা সেটিতে আগুন ধরিয়ে দিয়েছে। জানা গেছে, বুশরা বিবি প্রথমে রাস্তা ছাড়তে না চাইলেও দলীয় নেতাদের চাপে তিনি চলে যেতে বাধ্য হয়েছেন।